আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, যদি কেউ আমার সম্পদ আমার থেকে ছিনিয়ে নিতে চায় তাহলে আমি কি করব? নবীজি বললেন, তুমি তোমার সম্পদ তাকে দেবে না। লোকটি আবারও বলতে লাগলেন, যদি সে আমার সাথে লড়াই করে? নবীজি বললেন, তাহলে তুমিও তার সাথে লড়াই করবে। লোকটি বললেন, যদি সে আমাকে হত্যা করে ফেলে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি শহীদ হয়ে যাবে। এবার লোকটি বলতে লাগলেন, আর যদি আমি তাকে হত্যা করে ফেলি? তখন নবীজি বললেন, সে জাহান্নামে চলে যাবে। প্রিয় ভাইয়েরা, তাই আসুন আমরা এই সকল চাঁদাবাজি, লুটপাট, অপকর্ম বন্ধ করে হালাল পথে উপার্জন করি।